কংগ্রেসে যোগদান করলেন মুর্শিদাবাদের জেলা পরিষদের সদস্যা ও তৃণমূল জেলা নেতৃত্বের গুরুত্বপূর্ণ মুখ শাহনাজ বেগম। এদিন বহরমপুরে জাতীয় কংগ্রেস কার্যালয়ে ওই যোগদানে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। শাহনাজকে দলে যোগদানের পর কি বললেন অধীর চৌধুরী, চলুন শুনে নেওয়া যাক।
আমি মনে করি কংগ্রেস দল তাকে আবার নতুন করে তাদের দলে পেয়ে আগামী দিনে অনেক উপকৃত হবে। আমাদের আরেক ভাই জালাল, সেও আমাদের একটা ব্লকের সভাপতি ছিল। আজকে জালাল যোগদান করছে, আমার খুব ভালো লাগছে। তৃণমূল দলে যোগদান করলেও কখনো জালালদের সঙ্গে আমাদের সেই সম্পর্ক হয়নি যেটা তৃণমূল দলের সঙ্গে আমাদের সম্পর্ক আপনারা দেখে থাকেন। কারণ তৃণমূল দল করার অর্থ এটা নয় যে তার পরের দিন থেকে কংগ্রেসকে গাল দিতে হবে আর কংগ্রেসকে খতম করতে পথে নেমে যেতে হবে, এটা নয়। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে কংগ্রেস দলকে ভেঙে দুর্বল করে দেওয়ার জন্য তৃণমূল যে পদ্ধতির আশ্রয় নিয়েছিল তা হলো এই, কংগ্রেস দলে বেরিয়ে এসো, দিয়ে কংগ্রেস দলটাকে ভাঙার জন্য প্রশাসন, চুরি, বাটপারি, লোভ, প্রলোভন সবকিছুর আশ্রয় নাও। যারা সেই দলে পড়ে না, কংগ্রেস দল ছেড়ে গেলেও কংগ্রেসের কর্মীদের সঙ্গে কখনো অশোভন আচরণ করেনি। দল কেউ ছাড়তেই পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।